অরিন্দম শীল উনি খুব সুন্দরভাবে পরিপক্কতা দেখিয়ে যেগুলো সিনের শর্ট ডিভিশন করে সিন করলেন, আমার ভীষণ ভালো লেগেছে।
এত পুরনো শহর এবং আমরা যে প্যালেসে কাজ করছি সেটার মধ্যে একটা হিস্টোরিক্যাল একটা প্রচণ্ড একটা ইয়ে রয়েছে, মানে হিস্টোরিক্যাল ভ্যালু রয়েছে, আমাদের কালচারাল ভ্যালু রয়েছে।
আমরা রামনগর ফোর্টে বহুদিন শ্যুট করেছি, তো রাজবাড়ির সেই সব জায়গায় আমরা পৌঁছতে পেরেছি যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না। রাজার বেডরুমের জাস্ট পাশে আমরা শ্যুট করেছি। হ্যাঁ, আমরা দেখেছি, আমাদের শুটিং দেখতে দেখেছি রাজাকে তার রাত পোশাক পরে, সেটা বারমুডা হলেও তিনি রাজাই।